ঘের থাকছে, এটা জাস্ট দেখেন, এটা এত বেশি সুন্দর কোটিটা পেয়ে যাচ্ছেন।
গর্জিয়াস
কি কি পাচ্ছেন আবার বলি, এই ড্রেসে পাচ্ছেন কোটি, কামিজ এবং গারারা। এই প্রথম কিন্তু গারারা ড্রেসের সাথে কোটি চলে এসেছে, ঠিক আছে?
করা আছে।
সেম কাজ করা আছে।
এটার উপরে
এটা দেখেন, সুন্দর একটা কালেকশন দেখেছেন?
এই দেখেন বেবিদের একটা লেহেঙ্গা, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, রিয়েল স্টোনের,
এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা, ইয়েলো কালার, হলুদের জন্য নিতে পারেন। সাথে প্রিটি একটা কালার, একদম বড় বড় ভাব
কি ম্যাচিং
একটু ল্যাভেন্ডার ফ্লেভার আছে এটার মধ্যে, একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার ভাব আর কি।
চলে আসবে। হ্যাঁ, স্টোন দেখেছেন, অল বডি দেখেন। বাচ্চাদের ড্রেস এত সুন্দর, গারারা dress, same dress matching এ মায়েদেরও পেয়ে যাবেন।
Back front same, সম্পূর্ণ গ্লিটারি করে কাজ করে দেখেন, ফুল ওয়ার্ক করা আছে।
কিন্তু কাজ করা, গ্লাস বসানো, স্টোন বসানো, অল ওভার, ঠিক আছে?
ব্যাক সাইডটা ফিট আছে,
ব্যাক সাইডে ফিতে করা আছে। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা। আচ্ছা, এটাও কিন্তু বড় বোন ছোট বোন কম্বো করে দিচ্ছি।
10 বছরের সাইজ দেখেন, আর যে স্টোন, এবং এগুলো কিন্তু পুরোটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে।
এটা আবার 10 বছরের সাইজ, একদমই কিন্তু ওয়াও কালেকশন। এটার সাথে আপনারা সুন্দর ওড়না পাচ্ছেন। ওকে, 4 থেকে 7 বছর দুইটা কালার।
এটা 7 বছরের দুইটা কালার, এই 7 থেকে আবার 8 থেকে 12 বছর আবার।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে the smart গার্লে। আপনাদের অনেক হচ্ছে পছন্দের একটা শোরুম the smart girl. আজকে দেখাবো আপনার মা মেয়ে ম্যাচিং কালেকশন। হ্যাঁ, এই ড্রেসটায় মা মেয়ে ম্যাচিং দেয়া যাবে, তারপরে এই ড্রেসটায় দেয়া যাবে। দেখেন,
স্মার্ট গার্লটা কিন্তু আপনার এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের 3 4 তলা 5 নম্বর দোকান।
জি জি, এটা দেখেন গারারা।
ঠিকানাটা বলে দেবো তো হবে, বলে দাও। স্বপ্ন, গার্ল না স্বপ্ন, এটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, স্বপ্ন বাচ্চাদের,
আচ্ছা, এটা কি স্বপ্ন? সিল্কের মধ্যে এত সুন্দর কালারফুল একটা কালেকশন। এই যে দেখেন,
কি বলবো আসলে অসাধারণ।
সামনে পিছনে এই যে এরকম ঝুলটা কিন্তু দেয়া থাকবে। হ্যাঁ, স্টোন দেখেছেন, অল বডি দেখেন। বাচ্চাদের ড্রেস এত সুন্দর, গারারা dress, same dress matching এ মায়েদেরও পেয়ে যাবেন কিন্তু, সাথে সেম বডির ফ্যাব্রিক্সে ওড়না পেয়ে যাবেন।
Back front same, back front same one.
হ্যাঁ,
ঠিক আছে, একটা হলো আপনার 4 থেকে নিয়ে 7 বছর,
4 থেকে নিয়ে 7 বছর।
থেকে নিয়ে 12 বছর,
আচ্ছা, দুটো গ্রুপ হবে, 4 থেকে নিয়ে 7 বছর একটা গ্রুপ, আর হচ্ছে 8 থেকে নিয়ে 12 বছর, দুইটা দুই প্রাইস হবে।
হ্যাঁ 8 থেকে 12 বছর, দুইটা দুই প্রাইস। হ্যাঁ, যেটা 7 থেকে নিয়ে 4-7 বছর, হ্যাঁ এটা পড়ছে আপনাকে 3350।
প্রাইস কেমন থাকছে? 4 থেকে নিয়ে 7, 3350।
হ্যাঁ, যেটা থাকবে আপনার গিয়ে বড়টা, মানে 8 থেকে নিয়ে 12 বছর, এটা আমি দেখাচ্ছি গ্রুপটা দেখা, can can দেওয়া থাকবে বড় অ্যাডাল্ট যেটা, হ্যাঁ
হুম হুম আচ্ছা, বড়টা এবার হচ্ছে can can দেয়া থাকবে, জিনিস কিন্তু দেখতে সেম থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, টিনেজ সাইজ, তাই না?
সাইজ,
দেখেন, এবং সেম সাইজের কিন্তু মায়েদেরও হবে।
এটা পড়বে আপনার গিয়ে 15 টাকা,
3900 টাকা, মানে হচ্ছে 3900 টাকা, ঠিক আছে?
জি
এটা হবে 3900 টাকা। সেম ডিজাইন আরেকটা কালার না,
50 আর 3900,
3350, 3900।
900, 4 থেকে 7,
দেখেন এইটা কত প্রিটি একটা কালার দেখেছেন, বাচ্চাদের মাশাআল্লাহ।
অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর লাগবে,
সামনে পিছনে সেম গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন আপনারা, সামনে সাথে ওড়না। এই যে মায়েদের জন্য চাইলেই যে এরকম বড়গুলো নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মায়েদের গুলোর জন্য।
খুবই চমৎকার দেখেন ব্রাইডাল লেহেঙ্গা, বাচ্চাদের ব্রাইডাল লেহেঙ্গা খুবই ডিফারেন্ট দেখেন, full gorgeous, heavy look, full stone করা আছে, ব্যাক ফ্রন্ট সেম কাজ করা আছে।
এখন দেখাবো লেহেঙ্গা, ঠিক আছে? বাচ্চাদের ব্রাইডাল লেহেঙ্গা দেখেন। ওকে, ব্যাক ফ্রন্ট সেম কাজ করা আছে।
এটার উপরে
এটা দেখেন, সুন্দর একটা কালেকশন, দেখেছেন কত সোবার, সাথে ওড়নাও আছে।
এই দেখুন, এটাও আপনার 4 থেকে নিয়ে 7 বছর একটা গ্রুপ আছে, আবার 8 থেকে নিয়ে 12 বছর গ্রুপ, তিনটা তিন রকমের।
আচ্ছা, এটারও গ্রুপ ভাগ করে দেয়া যাবে, 4 থেকে নিয়ে 7 বছর একটা গ্রুপ।
হ্যাঁ বছর দেখেন 24 সাইজ, 22 সাইজটা কি এটা মূলত।
এটা দেখেন, ঠিক আছে, সুন্দর কালেকশন।
কি সুন্দর কালার দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা, ইয়েলো কালার, হলুদের জন্য নিতে পারেন, সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবে।
বেবিদের একটা লেহেঙ্গা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, রিয়েল স্টোনের। এটা হচ্ছে আপনার
মাশাআল্লাহ, এটা যে কি প্রিটি একটা কালার, একদম বড় বড় ভাব চলে আসবে।
একটু ল্যাভেন্ডার ফ্লেভার আছে এটার মধ্যে, একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার ভাব আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে টপস, সাথে ওড়নাও পেয়ে যাবেন। ভিতরে আপনার ই থাকবে, স্লিভের ফ্যাব্রিক্সটা দেয়া থাকবে।
এটা প্রাইস পড়ছে 3200 টাকা, 4 থেকে 7 বছর। আবার এই ডিজাইনটার মধ্যেই এই বছর দেখেন,
3200 টাকা, 4 থেকে 7 বছর। আচ্ছা, সেম ডিজাইনে আবার 8 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য কিন্তু হবে।
এই যে পারফেক্ট সাইজ ম্যাজেন্ডা গুলোটা।
এই যে দেখেন, এই ইয়েলোটার সাইজ হচ্ছে আপনার 8 থেকে 12 বছর টিনেজ মেয়েদের হয়ে যাবে।
হ্যাঁ আর বললাম এটা আপনার 8 থেকে 12 বছর, এটা 12 বছরের সাইজ, এটা 10 বছরের সাইজ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আবার 10 বছরের সাইজ, একদমই কিন্তু ওয়াও কালেকশন।
দেখেন আর যে স্টোন, এবং এগুলো কিন্তু পুরোটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে প্রতিটা ড্রেসের সাথে। হ্যাঁ, ওনা ওনা করে একটা খুলে দেখেন হয়তো।
ওকে, প্রতিটা ড্রেসের হাতা দেয়া আছে, ওড়না দেয়া আছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, 4 বছর আর আপনার 12 বছর, 10 বছর।
হ্যাঁ, এই যে দেখেন, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও ভিউয়ার্স, এত বেশি প্রিটি একটা কালার দেখেন,
এখন অ্যাভেলেবল বেবিদের লেহেঙ্গা থেকে শুরু করে সব রকমের কালেকশন পেয়ে যাবেন এখন থেকে, লেটেস্ট ডিজাইনার পিস।
সব কালেকশন পেয়ে যাবেন। এটার প্রাইস বলেছিলেন 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা
এই সাইজটা 4000 টাকা পড়বে।
বড়টা। আর বাচ্চাটা প্রাইস বলেছিলাম, হ্যাঁ বাচ্চাটা প্রাইস বলেছিলাম 3350 টাকা, 3350।
দুটো গ্রুপ করা হয়েছিল। হ্যাঁ, 3000 কত যেন বলে, 3350, রাইট। আর এটা হচ্ছে 4000 টাকা।
আর বড় গ্রুপটা 4000 টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, একদম অল বডি হচ্ছে আপনার স্টোন করা, ফুল স্টোন করা।
ঝাঁকানাকা দেহ দোলানা, ফুল স্টোন, একেবারে ফুল স্টোন, ফুল স্টোন করা আছে।
দেখেছেন কালারটা অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, ভিতরে স্লিভের ফ্যাব্রিক্স ডেফিনেটলি দেয়া থাকবে।
এটা 4 ইয়ার্স বেবির জন্য। হ্যাঁ, এটা 4 থেকে 7,
আচ্ছা, 4 ইয়ার্স এর জন্য। আচ্ছা, এটা সাইজটা দেয়া যাচ্ছে 4 to 7 ইয়ার্স বেবির জন্য।
4 থেকে 7।
এই যে দেখেন,
ডিজাইনার কাকে বলে দেখেন, তার ব্যাক সাইডে ফিতা দেওয়া থাকবে, হাতা দেওয়া আছে।
ঠিক আছে। সাথে ওড়নাও ম্যাচিং পেয়ে যাচ্ছেন। পিছনে আপনার হচ্ছে লুপ করে ফিতে দেয়া আছে। এটা হচ্ছে ওড়না।
চমৎকার তিনটা কালার পাচ্ছেন।
এই যে দেখেন, সুন্দর আরেকটা কালার। বাচ্চা মেয়েদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
সেম জিনিসটাই আবার 7 থেকে নিয়ে
আচ্ছা, এই সেম জিনিসটাই 7 থেকে নিয়ে আবার 12 বছরের টিনেজ মেয়েদের দেয়া যাচ্ছে।
12 বছর। হ্যাঁ, এই যে কালারটা দেখা দিচ্ছি আমরা।
সর্বোচ্চ 38 বডি দেয়া যাবে, ঠিক আছে।
জি, বড় গ্রুপটা পড়ছে 4000 আর ছোট গ্রুপটা পড়ছে 3350।
কালার দেখিয়ে থাকছে দুটো গ্রুপেরই। বড় গ্রুপ 4000, ছোট গ্রুপ হচ্ছে 3350 টাকা।
আমরা রাখছি কেন, মানে অনেক আপুদের কেনাকাটা করতে সুবিধা হবে আর কি।
কনফিউজ যাতে না হয়, ঠিক আছে। এটা দেখেন ফিয়ার্স, দেখেন বাচ্চাদের লেহেঙ্গা আজকে মাথা নষ্ট কালেকশন দেখাচ্ছি।
এটাও 4 থেকে 7, 7 থেকে 12, 8 থেকে 12। এটা কিন্তু কট কাজ করা, একটু একটু ডিটেলসটা বলে দিলে বেটার হয়।
কট সুতোর কাজ করা, গ্লাস বসানো, স্টোন বসানো, অল ওভার, ঠিক আছে।
সম্পূর্ণ গ্লিটারি কাজ করা দেখেন, ফুল ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা ফিট আছে।
ব্যাক সাইডে ফিতে করা আছে। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা। আচ্ছা, এটাও কিন্তু বড় বোন ছোট বোন কম্বো করে পড়তে পারবে।
হ্যাঁ, টাকা পড়বে ছোটটা পড়বে আপনার গিয়ে 4200।
3500 টাকা ছোট, বড়টা 4200 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর।
সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, কাট ওয়ার্ক করা আছে।
দেখেন পুরাটার কাজটা জাস্ট দেখেন, একেবারে নতুন, নিচে কাটওয়ার্ক করা, গ্লাস বসানো, স্টোন করা, একদম অল ওভার লুকটা দেখেন। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, মাশাআল্লাহ, জাস্ট সি ভিউয়ার্স, এত সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ড্রেসটা।
আচ্ছা, 4 থেকে 7 বছরের, আচ্ছা দুটি গ্রুপে ভাগ করা হয়েছে।
হ্যাঁ
এটার সাথেও আপনারা সুন্দর ওড়না পাচ্ছেন।
জি,
ওকে, 4 থেকে 7 বছর দুইটা কালার।
এটা 7 বছর এই দুইটা কালার, এই 7 থেকে আবার 8 থেকে 12 বছর আবার এই দুইটা কালার এবং মাস্টার্ড ইয়েলো।
আচ্ছা, অনিয়ন এবং মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে।
এটা আবার বেবি গ্রুপে নেই, এটা আবার বেবি গ্রুপে নেই।
এই দুইটা কালারের আবার হচ্ছে বেবি গ্রুপ নাই না?
হ্যাঁ না, বেবি গ্রুপ নেই, এই যে মানে ইয়েলোটা বেবি গ্রুপ নেই।
ঠিক আছে। এই যে দেখেন বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন, সর্বোচ্চ 38 বডি পর্যন্ত এগুলো দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি, এটা প্রাইস আছে হচ্ছে আপনার গিয়ে 3000 টাকা,
ছোট গ্রুপের প্রাইস থাকবে 3000, 3650।
আর এটা পড়ছে আপনার গিয়ে 3650।
গারারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এই কাজ করা, পুরো পেটানো কাজ করা আছে। এটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার কামিজ, গারারা এবং সাথে পেয়ে যাবেন কোটি, সাথে এই সুন্দর কোটিটা পেয়ে যাচ্ছেন।
কত গর্জিয়াস,
কি কি পাচ্ছেন আবার বলি, এই ড্রেসে পাচ্ছেন কোটি, কামিজ এবং গারারা। এই প্রথম কিন্তু গারারা ড্রেসের সাথে কোটি চলে এসছে, ঠিক আছে। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার দুটো, ঠিক আছে।
সুন্দর কালার।
এটা 3900 টাকা হবে এটার প্রাইস।
3900 টাকা এটা প্রাইস। এটা আপনার 8-9 বছর থেকে শুরু করে 12 বছর।
8-9 থেকে 12 বছর মানে হচ্ছে 32 38 বডি পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ
এটা দেখেন, এটাতে একদম বউ বউ লাগছে, একদম কালারটা এত বেশি সুন্দর, সামনে পিছনে কিন্তু কাজ থাকছে, অল ওভার কাজ থাকছে।
দেখেন থাকছে
এটা হচ্ছে ক্রপ টপটা, যে ক্রপ টপ, এটা থাকছে আপনার ওড়নাটা।
ওই 40টা ওইদিকে। এটা আপনার 10 থেকে নিয়ে একবারে 18 বছর পর্যন্ত, 17-18 বছর পর্যন্ত। হ্যাঁ, আর এটা যেমন আপনার 10 থেকে নিয়ে 9 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত প্রাইস থাকবে আপনার 3650।
আচ্ছা, 10 থেকে নিয়ে 17-18 বছর পর্যন্ত।
আর আপনার বড় গ্রুপ যেটা আছে আপনার 14, 15, 16 বছর, এটা পড়বে 4500।
ঠিক আছে,
একবার পেটানো কাজ আছে দেখেন। লাস্ট ওয়ান ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, দুটা ডিজাইন টোটালি ডিফারেন্ট,
দাম থাকবে 4500 টাকা। দেখেন এত সুন্দর একটা অরেঞ্জ কালার, কোমরটা ধরেন, দেখেন এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা কালেকশন, পুরোটাই হচ্ছে ছিটানো স্টোন, বেবিদের এত সোভার কালেকশন।
মাথা নষ্ট কালেকশন। বাচ্চাদের ড্রেস কিনে দেখেন, 7 থেকে মানে 6 থেকে শুরু
এটা থাকছে ফ্রন্ট কাট, এত ঘের থাকছে, এটা জাস্ট দেখেন, এটা এত বেশি ঘের থাকছে মাশাআল্লাহ।
শুধু দেখেন, উফ কি সুন্দর,
ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা খুবই 7 থেকে নিয়ে 12 বছর, 12, 13, 15 বছর আছে।
7 থেকে নিয়ে 12 বছর, ঠিক আছে। ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 4200।
4200 টাকা, ঠিক আছে। এটা সুন্দর একটা হচ্ছে আপনার রেডি শাড়ি, হ্যাঁ রেডি শাড়ি।
রেডি শাড়ি,
এটার আঁচলটাই যে এখানে কাজ করা পুরাটা, এই যে দেখেন এখানে আপনার অ্যাটাচ করা আছে একদম সুন্দর করে আঁচলটা। এটার সাথে ক্রপ টপ আছে, এই যে দেখেন এত সুন্দর একটা ক্রপ টপ।
টপটা দেখেন এত সুন্দর, মানে একটা বিয়ে 20,000 টাকার গাউনে মনে হয় এরকম গর্জিয়াস থাকে না।
জি,
আপনারা লেহেঙ্গা কিনলে মানে এই টাইপের টপ আপনারা পাবেন না, তোরা হেভি টপ, ফুল গর্জিয়াস।
এটার বয়স দিচ্ছেন কত?
টাকা। এটা 10 থেকে নিয়ে 14-15 বছর,
4500 টাকা। ফিয়ার্স, এই রেডি শাড়িটা 10 বছরের বাচ্চা থেকে শুরু করে 14 বছরের মেয়েদের, 15 বছরের মেয়েদের দেয়া যাবে ইনশাল্লাহ।
14-15 বছর করতে পারবে।
The smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আনতাম মিয়া।
3/5 level 3 star Mallika shopping complex. আল্লাহ হাফেজ।